জিহাদ শব্দটা নিয়ে আমরা খুবই বিড়ম্বনার মধ্যে থাকি। জিহাদ আসলে কি? জিহাদ আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে সংগ্রাম, প্রচেষ্টা, সাধনা বা লেগে থাকা, দৃঢ় প্রত্যয়, আত্মবল ইত্যাদি অনেক অর্থ ব্যবহার হতে পারে। তো মূলত জিহাদ অর্থ সংগ্রাম যদি হয়, সেই সংগ্রামটা কিসের সাথে? সংগ্রামটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। তো এখন এই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করব, সেই অন্যায়টা কোথায়? সবার আগে দেখতে হবে অন্যায়টা আমার মধ্যে। অর্থাৎ আমার যে ইচ্ছা, আমার এই ইচ্ছার মধ্যেই হচ্ছে অন্যায় জড়িত। আমার ইচ্ছার মধ্যে লোভ আছে, আমার ইচ্ছার মধ্যে অহংকার আছে, আমার ইচ্ছার মধ্যে কামনা আছে, আমার ইচ্ছার মধ্যে অন্যের হরণ করা আছে, আমার ইচ্ছার মধ্যে আমার নিজেকে বড় করার চিন্তা আছে, আমার ইচ্ছার মধ্যে অন্যকে ঠকিয়ে অন্যের সম্পদ আত্মসাৎ করে নিজে বড়লোক হওয়ার বাসনা আছে, আমার ইচ্ছা সম্পদ জমিয়ে রাখার ইচ্ছা আছে। তাহলে এই আমার ভেতরে যে ইচ্ছাগুলো, এই ইচ্ছাগুলোই হচ্ছে অন্যায়, এই ইচ্ছাগুলোই হচ্ছে আল্লাহর আইন বিরোধী। সেই ইচ্ছাগুলোর বিরুদ্ধে সংগ্রাম করার নাম হচ্ছে জিহাদ। তারপর আপনি নিজেকে শুধরানোর পরে যদি আপনি মনে করেন যে হ্যাঁ, এখন আমার অন্যকে শুধরানো দরকার, তখন আপনি বাইরে যাবেন। আগে নিজেকে শুধরাতে হবে। সেই নিজেকে শুধরানোর প্রচেষ্টাই হচ্ছে আত্মসংগ্রাম। অর্থাৎ আমার ভেতরে মূর্তি আছে, কিসের মূর্তি? অহংকারের মূর্তি। এই মূর্তি ভাঙতে হবে। আমার ভিতরে মূর্তি আছে লোভের মূর্তি, আমার ভিতরে মূর্তি আছে কামনার মূর্তি, আমার ভিতরে মূর্তি আছে সম্পদ জমিয়ে রাখার মূর্তি। আমি যত বড়ই কথা বলি, আমার যদি সম্পদের প্রতি লোভ থাকে, আমার যদি ঘুষের প্রতি লোভ থাকে, যে আপনাকে কেউ যদি ঘুষ সাধে, আপনি 5 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা নেবেন না। যদি 1 কোটি টাকা সাধে, নিবেন না। 5 কোটি টাকা সাধে, নিবেন না। 50 কোটি টাকা সাধে, কতক্ষণ না নিয়ে থাকতে পারবেন? যদি শেষ পর্যন্ত না নিয়ে থাকতে পারেন, তবেই আপনি আপনার সংগ্রামে বিজয়ী হয়েছেন। এই নিজের সাথে নিজের যুদ্ধ করে, নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়ে আল্লাহর আইনের ইচ্ছার উপর নিজেকে প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে জিহাদে জয়যুক্ত হওয়া। সেটা না করে আমরা কি করছি? আমরা অমুকের ঘরবাড়ি ভাঙছি, অমুকের উপর অত্যাচার করছি, অমুকের উপর জোর জবরদস্তি করছি, অমুকের মূর্তি ভাঙছি, অমুকের মসজিদ ভাঙছি, অমুকের মন্দির ভাঙছি, অমুকের দোকান ভাঙছি, ঘরবাড়িতে আগুন দিচ্ছি। এগুলো জিহাদ নয়, এগুলো বরং অন্যায়। এগুলো আল্লাহ বলেছেন কোনো মানুষের উপর অত্যাচার করা যাবে না, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, কোনো মানুষের অধিকার হরণ করা যাবে না, কোনো মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না, কোনো মানুষের সম্পদ নিজে জমিয়ে রাখা যাবে না। তো সেগুলো না করে সেইগুলো না ঠেকিয়ে আমরা বরং সেগুলো করছি আর অন্যের ঘরবাড়ি ভেঙে আল্লাহর আইন লঙ্ঘন করছি। সুতরাং জিহাদ সম্পর্কে যারা ভুল তথ্য দিচ্ছেন, জিহাদ সম্পর্কে কথা বলতে যেয়ে যারা অন্যের ঘরবাড়ি ভাঙচুর করছেন, অন্যের উপর অত্যাচার করছেন, জোর জবরদস্তি করে ধর্ম পালনে বাধ্য করছেন, তারা ভুল পথে আছেন। সঠিক সত্য হচ্ছে সংগ্রাম করতে হবে নিজের সাথে, কারণ নিজের নফসের সাথে খান্নাস জড়িত। সেই খান্নাসকে মুক্ত করার নাম হচ্ছে জিহাদ।